এসো কি আয় না, আর একটু সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি।
বলো। এই সখী, কাউকে তো দেখতে পাচ্ছি না।
আয় ওই দিকটা খুঁজে দেখি।
ঠিক আছে চলো। এই সখী,
এ কি, বাঁশি বন্ধ করলে কেন? বাজাও, আমি শুনবো।
না, আমার তো গরুর পাল চড়াইতে আসছি আমি, আমার তো গরু অনেক দূরে চলে গেছে, আমি তো এখন চলে যাব।
বাঁশির সুরে বাজাও বাঁশি, এখানে বসিয়া তোমার কাছে আইসি আমি পাগল ইহারি, মন যে পাগল তোমার লাইগা রে। বাঁশির সুরে বাজাও বাঁশি এখানে বসিয়া, তোমার কাছে আইসি আমি পাগল ইহারি, মন যে পাগল তোমার লাইগা রে।
তরলাবা শেরবাসি বাজাইলে বইয়া,
আচ্ছা,
কইবা কার পরাণ কান্দে তার খবর না পায় রে।
তাই
কান্দে বাসি কার লাগিয়া রে। তরলাবা শের বাসি বাজাইলে বইয়া,
আচ্ছা,
কইবা কার পরাণ কান্দে তার খবর না পায় রে। কান্দে বাসি কার লাগিয়া রে। আমি তো গো গরিবের ছেলে, জানে সর্বলোকে,
তাই
আজ আছি কাল থাকবো কোথায় তার খবর না পায় রে।
এসব কি বলছো?
কান্দে বাসি কার লাগিয়া রে।
মাঠে থাকো গরু রাখো, কথার না পাও দিস, বাড়িত গিয়া ভাবির লগে কইরো পরা মিশরে। মন যে পাগল রাখাল বন্ধুরে।
আমারে মন দিয়া তুমি মাঠেতে ময়ূর না, ফুল কুড়াতে ভুল করিও কাটার জ্বালা পাইয়া রে,
তাই
কান্দে বাসি কার লাগিয়া রে।
ভালোবাসা এমন জিনিস জাতি কুল মানে না, দুই মোহনেতে হইলে মিলন বাধায় আবার কিসের গো। মন যে হে পাগল তোমার লাইগা রে, মন যে হে পাগল তোমার লাইগা রে।